সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে। ঘুম থেকে জাগুন, উঠুন, সেহরি খান রমজানের পবিত্রতা রক্ষা করুন। নিজে উঠুন, অপর ভাইদেরকে উঠানোর ব্যবস্থা করুন। আজকে সেহরির শেষ সময় পাঁচ।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পাইগাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পাইগাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
শিমরাইল মধ্যপাড়ার মুসল্লিগণ, সেহরি খাওয়ার সময় হয়েছে।